কেউ পাঠায়নি না মিথ্যা কথা বলবা না ঠিক আছে আচ্ছা তুমি কি চাও আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি না আচ্ছা তাহলে সত্যি কথা বলো আচ্ছা কোথায় থাকো তোমরা তাল গাছে কি গাছে তাল এটা তার তারা থাকে ঢাকায়তে তার ঢাকার যে বাসা থেকে সেখানে নাকি তাদের দেশের বাড়িতে গ্রামের বাড়িতে গ্রাম বাড়িতে বাড়ি আসলে তাল গাছে আচ্ছা

আচ্ছা শরীরে কি কি ক্ষতি করছো তোমরা শরীরে কিছু ক্ষতি করি নাই আমি কোনো রোগ সৃষ্টি করনি না কোন জাদু করনি শরীরে না যদি রোগ সৃষ্টি না করো ক্ষতি না করো তাহলে তো তারা আমার কাছে আসার কথা না আসতো যদি ক্ষতি না করতো তাহলে আসতো না আসতো না তাহলে ক্ষতি করছে এই জন্য তো আসে তাই না ক্ষতি ভালোই যাবে কি করছো বলো কি করছো বলছি বল কি ক্ষতি করছিস আমি কোন ক্ষতি করি নাই না তোরা যদি ক্ষতি না করিস তাহলে কি আসতো এখানে বল এখানে কি আসতো ক্ষতি না করলে

রুগী এক এক কথা বলে কেন সেটা রুগীর জ্ঞান নাকি না তোরা কথা বলে আমার সাথে কথা বলে তোদের সাথে কথা বলে হ্যাঁ কি কথা বলে অনেক কিছু বলে কি সেটা খাইছো নাইছো সব কিছু বলে এটা কি তোরা রুগী জিজ্ঞাসা করিস না রুগী তোদেরকে জিজ্ঞাসা করে রুগী আমাদেরকে জিজ্ঞাসা করে এটা কথা বলে আচ্ছা রুগী তোদের কি হয় যে এই সমস্ত কথা তোদের জিজ্ঞাসা করবে তোরা তো এগুলো রুগীকে বলাস আর কি বয়স হয়েছে পনেরো বছর বয়স হয়ে গেছে পনেরো বছর বেশি না পনেরো বছরের বছরের জন্য পনেরো বছরের বেশি হয়ে গেছে তো এক এক কথা বললে তো মানুষটা পাগল করবে বিয়ে দেওয়া তো কঠিন হয়ে যাবে এর আগে ওই বরিশাল কোন কোন কবিরা চিকিৎসা করেছে তখন তোরা বলছিলি যে দশ চলে যাবি আর একজনে বলছিলি হ্যাঁ বলছিলাম তা আবার আসছিস কেন আর করবো না না তোরা এখন করছিস অর্ডার করছিস কয়বার

তোমরা কি রোগীরা সারতে পারবে হ্যাঁ সারতে পারবো আর কোনদিন আসবে না তোমরা তো ওয়াদা করবে ওয়াদা তো রাখতে পারো না আর করব না আমি সত্যি কথা বলছি বলেন একা একা কথা বলবে আর না খুব চালাক ছুটে যাও না আল্লাহু আকবার

<applause> الحمد لله